হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গযব কেনো রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গযব কেনো রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথায় কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়, গযব কেনো রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গযব কেনো রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেটার গাউসিয়াতে যাচ্ছি নারী শতে শতে, নিউ মার্কেটার গাউসিয়াতে যাচ্ছি নারী শতে শতে। নারীর জ্বালাই পুরুষদের চলা হলো দায়, গযব কেনো রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যানিয়ার মেম্বরি তাও নিল কতেক নারী, চেয়ারম্যানিয়ার মেম্বরি তাও নিল কতেক নারী। শরম ভরম উঠে গেল দেশের সব জায়গায়, গযব কেনো রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোট কাছারিতে হক ইনসাফক বিচার পেতে, লোক যায় কোট কাছারিতে হক ইনসাফক বিচার পেতে। ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস পেয়ে যায়, গযব কেনো রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আলেম কামিল মুফতিয়ানে কোরআন হাদিস কত জানে, আলেম কামিল মুফতিয়ানে কোরআন হাদিস কত জানে।
ইজমা কিয়াস টেনে আনে ফতোয়ার বেলায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।